কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে দেখেছিলাম অনিকেত বলেছিল শ্যামলীর ঘরে আসবে আটটার সময়, অপেক্ষা করছে শ্যামলী, লিখে বলেছিল, ভয় পাচ্ছে। এদিকে চন্দ্রাশিস ঘরে এসছে, বলছে বর্ণমালা সামনেই একটা আউটলেট খুলেছে, চলো তোমায় নিয়ে ডিনারটা করে আসি। কিন্তু ও যাবে না, সেন্ট মাখছে, প্রস্তুত হচ্ছে, বলছে তুমি তাড়াতাড়ি রেডি হয়ে নাও। শ্যামলী বলছে যে আমি তো যেতে পারবো না। বলছে কেন যেতে পারবে না? বললো যে আমার মাথাটা খুব ধরেছে। বললো তোমার মাথা ধরেছে? দাঁড়াও দাঁড়াও, এইখানে কোথাও বাম রেখেছিলাম, আমি দেখছি। ওদিকে অনিকেত এসে গেছে, পাঁচিল টপকাচ্ছে। শ্যামলী দেখছে আর পাঁচ মিনিট বাকি, লোকটা তো বেরোচ্ছে না। ধপ করে একটা আওয়াজ হয়েছে বাড়ির মধ্যে, যে সিকিউরিটি গার্ড সে ছুটতে ছুটতে এসছে, কে কে করছে শুনতে পেয়েছে চন্দ্রাশিস। ভাবলো বাড়ির মধ্যে কে ঢুকলো, ভয় পেয়েছে শ্যামলী, বুঝতে পেরেছে নিশ্চয়ই স্যার ঢুকে গেছেন। তারপরে ভাবছে অনিকেত, এবার আমি কি করব, যদি ধরা পড়ে যায়, একটা কিছু করতে হবে। ফোনটা ছিল, ফোনের মধ্যেই একটা কুকুরের আওয়াজ দিয়ে দিয়েছে। ভাবছে দারোয়ান নিশ্চয়ই কুকুর ঢুকেছিল। চন্দ্রাশিস রিভলভারটা তুলে নিয়েছে, কাউকে বিশ্বাস করা যায় না। নিচে চলে গেছে, ওরা খোঁজাখুঁজি শুরু করেছে। চন্দ্রাশিস, ইন্দ্রাশিস আর যে সিকিউরিটি গার্ড সবাই খুঁজছে। তখন বলল কুকুর ঢুকেছিল, আমি দেখলাম কুকুরের আওয়াজ পেয়েছি। ইন্দ্রাশিস বলল দাদা তুই এসছিস, যা তুই, কুকুর এসছে তো। বলছে না, আমার কুকুরকেও বিশ্বাস নেই, এখন কাউকেই বিশ্বাস নেই, কে ঢুকলো বুঝতে পারছি না। ওরা যখন নিচে গেছে, পাইপ বেয়ে উঠতে শুরু করেছে অনিকেত। ঘরের মধ্যে ছিল একাই শ্যামলী, ঘরের দরজাটা লাগিয়ে দিয়েছে, জানলা খোলা ছিল, জানলা দিয়ে উঠে এসছে অনিকেত। দেখে অবাক শ্যামলী, এতটা কষ্ট করে স্যার এসছে, অনেক দিন পর মুখোমুখি, দুজনে তাকিয়ে আছে একে অপরের দিকে, চোখে জল। বলছে শ্যামলী, আপনি এত রিস্ক নিয়ে কেন এলেন, আপনি এখান থেকে চলে যান, চন্দ্রাশিস রায় আপনাকে ছাড়বে না কিন্তু। বলছে আমি তো যাওয়ার জন্য এখানে আসিনি, তোমাকে নিয়েই যাব, কেন তুমি এরকম করলে, তুমি এইরকম একটা লোককে বিয়ে করলে, নরকে তুমি আছো, আমি তোমাকে এখানে কিছুতেই থাকতে দেবো না, তোমাকে সাথে করেই আমি বেরোবো। বলছে না, সেটা সম্ভব না। তখন বললো কেন সম্ভব না, কেন তুমি বিয়ে করেছো? বললো অনেক কারণ আছে। তারপর এক এক করে ঘটনাগুলো বলল, কিভাবে বর্ণমালার সাথে দেখা হয়েছিল, তারপর ওরই দাদু দিদার কাছে বর্ণমালা পরিচয় থেকে গেছে।
সেখানে একটা মহিলা সমিতি গড়েছে, তার নাম শুকতারা। সেই শুকতারার জমিটা এই চন্দ্রাশিস রায়দের কেস করেছিল, শেষ পর্যন্ত বিয়ে করতে বাধ্য হয়েছে, না হলে শুকতারাটা গুঁড়িয়ে ভেঙে দিত। সব শুনছে অনিকেত। বলছে আপনার জীবনের ওপর দিয়ে এত ঝড় বয়ে গেছে, আপনি একবারও আমাকে জানানোর প্রয়োজন বোধ করলেন না? বলছে কি কী বলবো বলুন। বললো আপনি বলেছিলেন যে পরের দিন সকালবেলা সব সলভ করে দেবেন, আর আপনি চলে গেলেন, আপনারা আমি কোনো খোঁজ পেলাম না। জানতে চাইলো যে অনন্যার সাথে কি আপনার ডিভোর্স হয়ে গেছে? বললো আপনি কি করে জানলেন? বললো অনন্যা একটা ডিভোর্স পেপার পাঠিয়েছিল, সই করে দিয়েছি, যত তাড়াতাড়ি সম্ভব ও চেয়েছিল। বাকি কথাটা বললো না যে ইন্দ্রাশিসের সাথে ওর বিয়ে ঠিক হয়েছে, জানতে পেরে গেছে শ্যামলী। তখন বললো এইসব কথা থাক, আপনি এখন চলুন, আপনাকে এখানে আমি রেখে যেতে পারবো না। শ্যামলী বলল যে আপনি চলে যান, সেটা আর সম্ভব না, আমি যদি চলে যাই তাহলে শুকতারাটা বাঁচাতে পারবো না, অনেকগুলো গ্রামের মেয়ে বউ এর সাথে যুক্ত, এই কাজটা আমি করতে পারবো না। অনিকেত বলল সেটা হতে পারে না, আপনাকে আমি বিপদের মধ্যে রেখে দেবো। এরা যখন কথাবার্তা বলছে সেই সময় চন্দ্রাশিস নিজের ঘরের কাছে এসছে, এসে দেখছে ঘর বন্ধ, দরজা ধাক্কাচ্ছে। শ্যামলী আর অনিকেত ভয় পেয়ে গেছে, ভাবছে চন্দ্রাশিস এসে গেল। তখন বলছে আপনি এখান দিয়ে চলে যান, কোনো সাড়া শব্দ করছে না। বলছে বর্ণমালা দরজাটা খোলো, কী করছো? কোনো সাড়া শব্দ নেই। তখন ভাবলো কী হলো, কোনো সাড়া শব্দ নেই, গুজগুজ আওয়াজ শুনতে পাচ্ছে, নিশ্চয়ই কেউ একটা ঢুকেছে। শ্যামলী বারবার বলছে অনিকেতকে আপনি চলে যান, না হলে খুব বিপদ হবে, আর আপনি যদি না যান আপনাকে ওরা শেষ করে দেবে। এবার কিছুতেই শুনছে না অনিকেত, ওর হাত ধরে টানছে, দরজা দিয়ে ওর সামনে দিয়ে বেরোবে। বললো না আপনি এরকম করবেন না, এতে আমাদের দুজনেরই বিপদ হবে, আমার শুকতারাটা আর থাকবে না। তখন মাথার দিব্যি দেওয়া গেল অনিকেতকে, মাথায় হাত দিল, দিয়ে বলল আপনি এক্ষুনি বেরিয়ে যান, আর আমি আটকাবো না আপনাকে, এক চন্দ্রাশিস রায় যে কোনো মুহূর্তে ঘরে ঢুকে যেতে পারে। অনিকেত বলল আমি এখন আপনার মাথার দিব্যি দিলেন বলে চলে যাচ্ছি, কিন্তু এরপরে মাথার দিব্যি দিলেও আমি আর আপনাকে ছেড়ে যাব না। শ্যামলী বলছে আপনি জানেন না ও কী করতে পারে, শুকতারাটাও শেষ করে দেবে, আর যদি আপনাকে জানতে পারে তাহলে আপনাকে গোটা পরিবারকে, জোড়াবাড়িকে এই লোকটা গুঁড়িয়ে ভেঙে দেবে, শেষ করে দেবে, মেরে ফেলবে, আপনি প্লিজ চলে যান। যখন ওরা কথাবার্তা বলছে, অনিকেত জানলা দিয়ে বেরোনোর চেষ্টা করছে, শ্যামলী তাকিয়ে আছে, ঠিক দরজাটা খুলে ঢুকে এসছে চন্দ্রাশিস, দেখতে পেয়ে গেছে, হাতে ছিল রিভলভার।
পারেনি সামনাসামনি দেখতে। ওখান থেকে যখন বেরিয়ে গেছে, ঝাঁপ মেরেছে, সেই সময় চন্দ্রাশিস জানলা দিয়ে গুলি করেছে। শ্যামলী কানে আঙুল দিয়ে চুপচাপ আছে, ভাবছে যা স্যারকে কি মেরে ফেললো। অনিকেত ওখানেই শুয়ে পড়েছিল, কিন্তু ওর লাগেনি, গুলিটা ফসকে গেছে। উঠে ওখান থেকে দৌড় মেরেছে। চন্দ্রাশিস বলল, একটুর জন্য বেঁচে গেল। শ্যামলী যেন হাঁপ ছেড়ে বাঁচল, স্যারের তাহলে কোনো ক্ষতি হয়নি। মহেশ্বরকে ডাকছে, ওদিকে অনিকেত পাই পাই করে দৌড়চ্ছে, নিজের গাড়ি রেখে এসছে এক জায়গায়, দৌড়িয়ে গাড়ির কাছে এসছে। এসে ভাবছে শ্যামলীকে আমি একা ছেড়ে এলাম, এইবার ওর ওপর তো অত্যাচার করবে চন্দ্রাশিস রায়, পুরো একটা নরক, লোকটাও ভালো না, এখন কি আমার শ্যামলীর কাছে যাওয়া উচিত? কি করবে বুঝতে পারছে না, বেরিয়েও গেল না। চন্দ্রাশিস দেখতে পেয়ে গেছিল। এইবার শ্যামলীকে বসিয়েছে, বলছে তুমি তোমার প্রেমিককে ঘরে ঢুকিয়েছো, তোমার এত বড় সাহস? ফুলশয্যার দিন তোমাকে জোর করিনি, কিন্তু এখন আমি তোমাকে কিছুতেই ছাড়বো না। তুমি কি মনে করেছো আমার সাথে প্রতারণা করবে, প্রেমিকের সাথে সম্পর্ক রাখবে, এদিকে আমাকে ঠকাবে? দেখো আমি শুকতারাটা গুঁড়িয়ে ফেলবো। তখন শ্যামলী বলছে আপনি এরকম করতে পারেন না। বলছে আমি কি করতে পারি না পারি তোমাকে আমি দেখাবো, তুমি আমার সাথে এরকম করলে কেন করলে তুমি? আমি তো এরকম চাইনি। শ্যামলী কিছু বলতে পারছে না, শুকতারাটার জন্যই বিয়েটা করেছিল, কিন্তু শুকতারাটা কেউ আর রাখবে না। বলল যে তোমাকে আমি এই ঘর থেকেই বেরোতে দেবো না, দেখি তুমি কি করতে পারো। বাড়ি থেকে বেরোনো তো অনেক দূরের কথা। ছুটতে ছুটতে চলে এসছে ইন্দাশিস আর বৃন্দা। ওদেরকে বলেছে যে বর্ণমালার প্রেমিক এসেছিল ঘরের মধ্যে। বলছে কি, ঘরের মধ্যে প্রেমিক বর্ণমালা? তারপরেও তুমি আমাদের সাথে এরকম ব্যবহার করছিলে, কি করে পারছো তুমি? তোমার মনে এইরকম ছিল? তাহলে দাদাকে বিয়ে করেছো কেন? ইন্দাশিস বলছে বৌদি তুমি এরকম না করলেই পারতে, কেন তুমি এরকম করলে? ওদেরকে নিয়ে চলে গেল চন্দ্রাশিস। বলল তোরা দুজনে নজর রাখবি সব সময় বর্ণমালার ওপর, যেন বাড়ি থেকে বেরিয়ে যেতে না পারে। আর ওর যে দুটো লোক আছে বৃন্দা সরলা, ওদেরকেও নজরে নজরেই তোরা রাখবি, একটুও নজর ছাড়া করবি না। শ্যামলীকে ঘরে আটকে দিল। শ্যামলী চেঁচাচ্ছে, চন্দ্রাশিসবাবু দরজাটা খুলুন খুলুন, কিন্তু আর কিছু করার নেই, একেবারে হাতে নাতে ধরে ফেলেছে। ঘরের মধ্যে চলে এসেছিল অনিকেত মল্লিক। চন্দ্রাশিস আরও খেপে গেল।
বলেছিল শ্যামলী যে পুরুষ সিংহ আমার যে প্রেমিক আছে তাকে আপনি কিছুতেই মারতে পারবেন না, এতটাও সহজ না। ওর রাগ আরও বেড়ে গেছে, বদলা নেবে। এইবার শ্যামলী কী করবে? সমস্তটা চোখের সামনে পরিষ্কার হয়ে গেল, শুধু ধরতে পারেনি। ভেবেছিল কেউ একজন একটা খামে করে চিঠি দিয়েছে, ওকে নিয়ে বেরিয়ে যাবে আর লোক ফিট করে চিঠিটা বার করবে। সন্দেহ করে সব সময়। ওকে বিয়ে করেছিল ভালোবেসেই, সংসার করতে চেয়েছিল, কিন্তু বর্ণমালা তো সেরকম না, ওকে যে ভালোবেসে বিয়ে করেছে সেটাও না, শুক্তারকে বাঁচাবে বলে বিয়ে করেছিল। এবার হাড়ে হাড়ে টের পাচ্ছে চন্দ্রাশিস, কি করবে, আরও ভয়ঙ্কর হয়ে উঠল। ওদিকে বৃন্দাও তো সহ্য করতে পারে না বর্ণমালাকে, সব সময় হেনস্থা করে। সেও একটা পথ পেয়ে গেল বর্ণমালাকে জব্দ করার। দাদু দিম্মাও হয়তো ওই বাড়িতেই আছে, জানাজানি হলে তাদেরও মান সম্মান পুড়ে যাবে। অনিকেত কী করবে? সে কি এখনও দাঁড়িয়ে আছে, নাকি বুক চিতিয়ে আবার ঘরে ঢুকে শ্যামলীর হাত ধরে বেরোনোর চেষ্টা করবে? এত সহজ না, বিয়ে করেছে ওকে। সমস্তটা যেন কেমন এলোমেলো হয়ে গেছে, ছন্ন ছাড়া জীবন কাটাচ্ছে অনিকেত। অনিকেত বলেছিল শ্যামলীকে, আমি আপনাকে ছাড়া থাকতে পারবো না, আমি বাঁচবো কী করে, আপনি আমাকে আসতে বারণ করছেন, আমি এতদিন চুপচাপ ছিলাম, এবার সামনে দেখেছি আর তো আমি ফিরে যেতে পারবো না। ফিরিয়ে দিয়েছিল শ্যামলী। কী হবে এরপর দেখতে থাকবো। কেমন লাগছে ধারাবাহিকটা অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।